নজর রাখবো পরবর্তী সংবাদে। ঘূর্ণিঝড় রেমালের ফলে তাণ্ডব দেখা দেয় কাঞ্চনপুরেও। তছনছ এক প্রকার বলা যায় কাঞ্চনপুর মহকুমা, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় একাংশ এলাকার। যে খবর উঠে আসছে স্থানীয় সূত্রে, ঘূর্ণিঝড় রেমালের ফলে দমকা হাওয়া থাকে, তার সঙ্গে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে এই ক্ষয়ক্ষতি দেখা গেছে। গতকালকে রাত্রের ভারী বর্ষণের ফলে কাঞ্চনপুর শহরের জম্পুই রোডের পেট্রোল পাম্প সংলগ্ন নির্মীয়মাণ ব্রিজের পাশে যে বাঁধ, অস্থায়ী বাঁধ বা অস্থায়ী সড়ক নির্মাণ করা হয়েছিল তা পুরোপুরিভাবে ভেঙে যায়। ঘটনার খবর পেয়ে সকালেই প্রশাসনিক আধিকারিকরা ছুটে যায় এবং রাস্তা সারাই থেকে শুরু করে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলে। তবে ঘূর্ণিঝড়ের ফলে রাজ্যের বিভিন্ন প্রান্তে ক্ষয়ক্ষতি হয়েছে, সেই খবর উঠে আসছে সকাল থেকে। কাঞ্চনপুর থেকে কি বক্তব্য শুনুন।
যে এই এলাকাবাসী হিসাবে কইতেছি যে যাতে এই কাজটা দ্রুত সারানো হয়, সরকারের পক্ষে আমি আবেদন করতেছি যাতে আমাদের উভয় দিকের যে পার, এই পারের মানুষ আছে, এই পারের মানুষ আছে, এই যে একটা দুর্যোগপূর্ণ অবস্থা, যোগাযোগ বিচ্ছিন্ন, যাতে এইটা অতি সত্বর এটা সারাই কাজ সারিয়া এটা দ্রুত নির্মাণ কার্য হয়। আমি সরকারের কাছে আবেদন করছি আমাদের এই জনদুর্ভোগ থেকে আপনারা এইটা অতি সত্বর এটা একটু দেখভাল করেন।
কখন কখন রাস্তাটা ভাঙ- ভেঙেছে?
হ্যাঁ, এটা কালকে রাত্রে ওই যে খেলকাটা যে REMAL না কি একটা একটা দুর্যোগ এসেছে, সেইটার দাপট এসে এইখানে কাঞ্চনপুর সারা রাত সারা রাত্র ধরে বৃষ্টি, অজুরে বৃষ্টি পড়ছে, যার কারণে এখানে বাঁধ ভেঙে এই অবস্থাটা হয়েছে।
কখন ভেঙেছে ওটা?
এই যার কারণে সেই যে দেখেন আপনি এইদিকে দেখান তো, এই যে কত গ্রামবাসীর আছে এইদিকে, এদিকে পুরা যোগাযোগ বিচ্ছিন্ন। এটা কাঞ্চনপুরের নাভি কেন্দ্র ছিল। আজ যদি এটি অতি সত্বর সারানো যায় তাহলে জনদুর্ভোগ আরো বাড়বে। হ্যাঁ, আমি এটাই আবেদন, আমি সবার কাছে আবেদন নিবেদন করতে চাচ্ছি যাতে আমাদের জনদুর্ভোগ থেকে এড়া এড়ানোর জন্য এটা দ্রুত যাতে সারাই কাজটা সেরে আমরা যাতে এই এই পুলটা আবার দ্রুত আমরা চলাচল করতে পারি, সেই দিকে একটু স্যারের কাছে আবেদন করবো আর যাতে এটা
আপনি সরকারের কাছে কি বলতে চান? আপ- আপনার আপনার পরিচয়টা?
আমার পরিচয় তো আমি কাঞ্চনপুরের একজনের নাগরিক, সেই হিসাবে একসময় শিক্ষক ছিলাম। হ্যাঁ।
আপনারা শুনলেন ইতিমধ্যে সংশ্লিষ্ট এলাকাবাসীর বক্তব্য। তবে ঘূর্ণিঝড় রেমালের ফলে এই ক্ষয়ক্ষতি, এলাকায় বিদ্যুৎ পরিষেবা থেকে শুরু করে বিভিন্ন গাছ ভেঙে যায়, পরিষেবা যেরকম ব্যাহত হচ্ছে, রাস্তাঘাটে যাতায়াত সেই একইভাবে আটকে যায়, গাড়ি ঘোড়া দাঁড়িয়ে যায়, তার সঙ্গে রাস্তায় ধস নামে, সবকিছুকে মিলিয়ে রাজ্য জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি। তবে প্রশাসন প্রস্তুত রয়েছে এবং পরিস্থিতি সামালের চেষ্টা করছে, যে ছবি উঠে আসছে সকাল থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।